আজকে যেটা হইছে সেটা কিন্তু কালকে হইতে দেওয়া যাবে না। কালকে যখন হেরা নশার সাহায্যে আইবে তখন মোরা বিয়ার গেট আটকাই দিমু, টাহা ছাড়া ঢুকতেই দিমু না। এমন ঝামেলা পাকামু ওরা ঢুকতেই পারবে না।
হ আফু ঠিক কইছো, আজকেই ওগো ছাড়তাম না, খালি সারে গলে গিয়ে পারি নাই। আজকে যে ওরা জিদটা মানলে, স্যাররা না থাকলে জীবনও ওগো যেতে দিতাম না, জানো?
এ তোরা এমন আসো ভালো।
হ্যাঁ ভালো।
এ দিদি করো কি?
বইরিস।
আচ্ছা তোমার বাড়ি জানি কম না তোমার? আচ্ছা এতে ওকে বাড়ি কম না, আব্বার নাম কি?
কে আমি চেনেন না? ওই যে হোসেন আমিরের নাতনি।
তোমার মার নাম পাশারি?
হ্যাঁ কে?
আরে শোভান আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার মার বিয়ে দেখছি আমি ডাং করাই গেছো। এমন তাই তুমি এখন পড়ো কিতে?
এই তো মেট্রিক পাশ করলাম কয়দিন আগে।
ও মা, মেট্রিক পাস করো, ইয়েও গাছ ভালো হয়েছে। তোমার বর্তমান বয়স কত?
মোর বয়স কত হইব? ওই 17 বছর 8 মাস।
আরে আল্লাহ, 4 মাস হইলি কামড় হই। যাই হোক ভালো ভালো, তোমার লোক দোয়া করি ভালো থাও। দিদি নাচার সময় তোমার বাম কুলে যে কমাইয়ালে লম্বা করিয়া দেখতে তো ভালো, চুল টুল লম্বা, এই যে এরকম পং করে এটা ঘুরে দিয়ে নাচ দিছিল না, সেই মেয়ের নাম্বার আছে?
তো আম্মে জানে।
দিদি তোমার পাইছি ভালো হয়েছে। ওই একটা বিষয় আর কি তোমার লগে কথা বলার জন্য আসছিলাম। ওই যে আজ যে সময় তোমরা নাচছো না, তোমার বাম খুলে নাচার সময় যে লম্বা চুরে এক মাইয়ালে শ্যামলা করিয়া চুল বড়, হেই মাইকর তোমার নাম্বার আছে যে পং করে যেটা নাচ দিছে, সেই মাইকর নাম্বারটা তোমাদের হইবে।
এ তোর পং করিয়ার পাইন মেরি তুই হেমাইয়ের নাম্বার ধরবি কি?
তা তুমি এই মাইয়ের নাম্বার ধরবা কি?
তা আমার কামটা কি? আমার কামটা কি? আমার দায়িত্ব কি? আমি একজন ঘটক, ঘটক হিসাবে আমার দায়িত্ব হয়েছে দুইটা জীবন মিলেই দেওয়া। তোর কামটা কি?
এ মেয়ে, এইসব ফাপড় বাদ দাও মেয়া। তুমি যে কইতেছো তুমি মানুষের জোড়া লাগাও, গত 6 মাসে কোনো প্রমাণ আছে তুমি কেউ জোড়া লাগাই দিতে পারছো? খালি এনবি সাফা মারো মেয়া।
কানের বেলাটার থাবড়াই জলবায়ু রইলাম, কানে কোন মানুষ চেনো তো? এ তুই কেডা? এ তুই কেডা? তোর হিসাব দেওয়া লাগবে। আমি কয়টা মাইয়ে বিয়ে দিছি, কয়টা পোলা বিয়ে হরাই দিছি, সেই হিসাব আমি তোরটা দেবো?
তা তুমি এই বিয়েটার কেডা? এটা আমার বন্ধুর বিয়েটা, হাবুর বিয়া। তুমি কি আমাকে বন্ধু বান্ধব নাকি তুমি আমাকে সার্কেলের কেউ? তোমার এই বিয়ে কামটা কি মিয়া?
তিথি মানার আর থাবড়াম কিন্তু। এ তুই যে হাবুর জিগা, হাবুর যাই জিগা আমি কেডা? হাবু অকপটে কইবে যে আলমাস ভাই হচ্ছে আমার বড় ভাই এবং আমার পথ প্রদর্শক, আমি হারে দেখি দেখি বড় হইছি। যদি না কয় ও হাবুর জুতা আমার গাল যা।
এ বেটা, এ একটা কামের মানুষ রাখলেও তো টাকা লাগে বেটা। তোর তো রাখছে মাগনা খাড়াই, তুই তুই বোঝো না, তুই তো আহাম্মক বেটা একটা।
কির কির মাগনা খাটায় কি? মাগনা খাটানোর কি আছে নে?
এই যে কাম কাজগুলো করাই মাগনা না?
এবারে তুই ইন্দে যা মেজাজ আগে তোমরা আসো গা।
আমাদের কথা হন না আসি।
এ চুপ থাও। এ সাগরিয়া তুই যা, ওগুলো আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
তুমি হিন্দে যাও, ওগুলো লাগে আমারও গুরুত্বপূর্ণ কথা আছে।
এবারে তুই আগে আইছ না আমি আগে আইছি?
তা আগে কেডাই ছেড়ে দিয়ে তো কিছু হবে না, তুমি হিন্দে যাও, যাও। আমার বন্ধুর বিয়ে না, আমার থাকতে কথা।
ভাই তোর লাগে এই হাবুর বিয়ের মধ্যে কোনো কাউর করতে চাই না, পরে স্যাররা আমার খামার দেবে, হাবুর আগার করবে। তুই এনতে যা, ওগুলো আমার গুরুত্বপূর্ণ কথা আছে, লেগে আমি কথা কই এনতে যাম।
তুমি হিন্দে যাও, ভালো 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 হিন্দে যাও, আমার কাম আছে, যাও।
তা তুই যাবি না?
না যাবো না।
আচ্ছা তা তুই আমার যে কথা কব তুই কোন খারাই কোন কাউর করবি না কোনো। আচ্ছা এমনও তুমি পারলে কও দি এই পুরুষ কয়জন আর মহিলা কয়জন?
কে এনে তো দুইটা পুরুষ আর দুইটা মহিলা।
এই যে একটা ভুল করলা বাবা, এই ভুলগুলো ভবিষ্যতে আর করবা না। এখানে পুরুষ হইতেছে যে ইয়া একজন, মহিলা হইতেছে তিনজন। এখন তুমি জিজ্ঞেস পারো যে কি ভাই কাকু এখানে মহিলা তিনজন হয় কিভাবে? ওই যে দেখতে আসো না সাগর রে, ও কিন্তু বেডা না, ওইলে মাতারি। পরে দেখছন তো এরম দেখায় বেড়া গোনা না, আসলে আদৌ ও বেডা না, ওর বয়স হয়েছে 40 বছর, দেখলে বোঝা যায় না। কদুর নেন খালি লোমফার আতির নেন ফর্সা, আর কোনো বিয়ে হয় না, কোনো মাইয়ে পছন্দ করে না। এত চেষ্টা করছি যে সাগরদের এই মাইয়ে দেখায় ওই মেয়ে কেউ গেছে না। এখন বিষয়টা কি, এই যে আমরা আজকে গায়ে হলুদের অনুষ্ঠান করলাম না, হ্যাঁ কিন্তু আর পাঞ্জাবি দেওয়ার কথা আনলে না, আর দেশ সালাম শাড়ি, এখন ওহুদের জোর করে পাঞ্জাবি নিয়ে গাইতেছে, শাড়ি সুরি পিনতে তোমাকে না যদি একটু এইরকম এইরকম দে তাহলে কত ভালো লাগবে না।
আমি জোর করে পাঞ্জাবি পর?
ওকে গায়ে দিল কে?
না তুই এইগুলো কি কথা কও দাঁড়া?
সব সব গায়ে দিল কে? ওকে ওকে সাগর দিয়া, ও মা গো, ওরে বাবা গো, ওরে ওরে মা, ওরে মা, ওরে মা গো, ওরে মা গো, ওরে বাবা, এ তিথি জাহানান ওর কাছে ওরে।
কি কাটবি? পাঞ্জাবির কথা কইলি কেন?
তুই মানুষ চেনো? ওরে বাবা গো,
এই ধর দিন, তোর লঙ্গি খুলবো না, তোর লঙ্গি খুলবো, তোর লঙ্গি।
এ ধর, এ ধর, আবে তিথি তোরা যা, তোরা যা, তোরা যা।
হ্যাঁ অনেক কিছু, অনেক কিছু খোলা খুলি।
সর সর, ওকে ওকে গাত গা। এ সাগরিয়া লঙ্গি খুলে গেছে, সর। এ সাগরিয়া সাইডে লঙ্গি খুলছে। ওরে মাগো, ওরে কামড় দেছে, ওরে হালার ফালা, ওরে কুত্তা তুই বিয়ে করবি না। ওরে মাগো, ওরে লঙ্গি খুলে গেছে। এ হাবু, ওরে মাগো, মাগো।